জয় নিতাই, জয় গৌর হরি বল। আজ আমি আপনাদের সামনে একটি গ্রন্থ তুলে ধরব, যে গ্রন্থের কথা বলবো আর যার কোনো জাতি, ধর্ম বা কোনো দেশের সীমাবদ্ধতা নেই, শুধু কোনো বর্ণ বা কোনো একটি ধর্মের জন্য নয়। যে গ্রন্থখানার কথা আজ আমি বলতে আসছি, এ গ্রন্থখানা সমস্ত মানব জাতির কল্যাণার্থে, এটি সমগ্র মানব জাতির জন্য এমন একটা গ্রন্থ, যে গ্রন্থখানার নাম হচ্ছে অমূল্য গ্রন্থ। যে অমূল্য গ্রন্থখানার এক নামে সবাই জানার চেষ্টা করবেন, সে গ্রন্থখানা শ্রীমদ্ ভগবদ গীতা। গীতা শুধু একটি ধর্মগ্রন্থ নয়। অনেকে বলেন যে এটা একটি ধর্মগ্রন্থ না, গীতা শুধু একটা ধর্মগ্রন্থ নয়, কিন্তু আমি বলবো গীতা হচ্ছে মানব জীবনের ব্যবহারিক বিজ্ঞান, এবং শুধু বিজ্ঞান নয়, এটা মানব জীবন চলার সংবিধান। এখানে যুদ্ধক্ষেত্রে এক বিভ্রান্ত মানবকে, মানে অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ এমন শিক্ষা দিলেন যে আজকের যে কোনো বিভ্রান্ত মানুষকে পথ দেখাতে সাহায্য এবং অনুভূতি। ভাবুন যে আজ হতে 5000 বছর আগের উচ্চারিত সেই বাণী আজও আমাদের মানব জীবনের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে বের করে দেয়। আজ বিশ্ব অশান্ত, মানুষ প্রযুক্তিতে অগ্রসর হয়েছে, কিন্তু প্রতিটা মানুষ মনে শান্তি হারিয়েছে, পরিবার ভাঙছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, প্রতিদিন যুদ্ধ হিংসার লোভ বাড়ছে। এই সময়ে একমাত্র আমার শ্রীমদ্ ভগবদ গীতা বললেন, অশান্ত সূর্যকূত সুখম। যে মানুষ অন্তরে শান্তি নেই সে সুখ পাবে কোথা থেকে? প্রকৃত সুখটা তো অন্তরে। সে অন্তরের সুখটাকে অনুভূতির জগতে নিতে হলে একমাত্র শ্রীমদ্ ভগবদ গীতাই পারে সেই সমাধান খুঁজে বের করে দিতে। আর শ্রীমদ্ ভগবদ গীতায় এটাই আজকের পৃথিবীর সবচেয়ে বড় প্রশ্ন, যে গীতা আমাদের শেখায় তিনটি সহজ পথ: জ্ঞান, কর্ম ও ভক্তি। জ্ঞান সত্যকে চিনতে শেখায়, কর্ম কর্তব্য ভয় না পেয়ে সৎভাবে পালন করো, আর ভক্তি সবকিছু ঈশ্বরের সেবায় নিবেদন করো। এই তিনটি বিষয়কে পৃথিবীর কোথাও কোনো ধর্ম, কোনো গ্রন্থে, সনাতন ধর্মেরও অন্য কোনো গ্রন্থে এমনভাবে উপলব্ধি করার বিষয়টা নেই। একমাত্র শ্রীমদ্ ভগবদ গীতাই উপলব্ধি করার বিষয়ে বলেছেন। কিন্তু লক্ষ্য করুন, গীতা যখন কাউকে বলে না তুমি হিন্দু হও। আমার শ্রীমদ্ ভগবত গীতা কাউকে বলে না তুমি হিন্দু হও, তুমি মুসলিম হও, তুমি বৌদ্ধ হও, তুমি খ্রিস্টান হও। না, কোনো ধর্মের জন্য গীতা নয়, সমস্ত মানব জাতির জন্য গীতা। গীতা এমন একটা জিনিস, যেমন জল সনাতনী জাতির জন্য, ইসলামের জন্য, খ্রিস্টানদের জন্য, বৌদ্ধদের জন্য নয়। জল সবাকার পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য নয়, শুধু পশু পাখি কীটপতঙ্গদের জন্য জল, জলের অপর নাম জীবন। তাহলে মানব জাতি যদি হিংসা ভুলে সত্য মানবতা পরিচয় দিতে চায়, তাহলে একমাত্র গীতারূপ তরণীতে এবং গীতার মধ্য দিয়েই সেটাকে গন্তব্যস্থানে পৌঁছানো সম্ভব। এই গীতা কেবল বলে তুমি মানুষ হও, সত্য প্রেম আর কর্তব্যের মধ্যে বাঁচো। তাই গীতার বাণী সার্বজনীন মানবতার বাণী। গীতা এমন একটা গ্রন্থ, তিনি একক গ্রন্থ নয়, এককভাবে কথা বলছেন, যে কোনো ধর্মের হয়ে কথা বলছে না, কোনো ব্যক্তির হয়ে কথা বলছে না। গীতা কথা বলছে সমস্ত মানব জাতির জন্য, সমস্ত মানব জাতি যেন সুখ খুঁজে পেতে পারে, তার যেন জীবনের সমস্ত অন্ধকার মুছে দিয়ে সঠিক সুখের সন্ধান পেতে পারে। এই জন্য এই শ্রীমদ্ ভগবদ গীতার একান্ত প্রয়োজন এবং প্রতিটা মানবের জানা, বোঝা এবং শেখা দরকার। ভাবুন তো, যদি বিশ্বের প্রতিটি মানুষ গীতার একটি বাক্য মেনে চলে, লোকসঙ্গ গ্রহায়র্থং, অর্থাৎ মানুষের কল্যাণের জন্য কাজ করে, তাহলে যুদ্ধের অস্ত্র নেমে আসবে, বর্ণবিদ্বেষ মুছে যাবে, লোভ ঘৃণা শেষ হবে, আমরা সবাই বিশ্ব পরিবার হয়ে যাব। আর যদি সবাই আমরা বিশ্বের সমস্ত মানব জাতি যদি একটা পরিবারের এক পিতা, এক পরম পিতার সন্তান, আমরা যদি এটা একবার বুঝতে পারি, তাহলে আমাদের মারামারি, হানাহানি, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, বর্ণবাদ কোনোটাই আমাদের থাকবে না। আমাদের সমস্ত কিছুই হৃদয় থেকে দূরীভূত হয়ে গিয়ে শুদ্ধ ভালোবাসা, প্রেম প্রতিষ্ঠিত হবে। আজ বিজ্ঞানের যুগে মানুষ বলে আমরা চাঁদে যাচ্ছি, মঙ্গলে যাচ্ছি, কিন্তু গীতা বললেন তুমি আগে নিজের অন্তরে যাও। দেখুন কত বড় চমৎকার কথা। যেখানে চাঁদে যাওয়ার কথা বললেন, গীতা কিন্তু চাঁদে যাওয়ার কথা বললেন না। নোদাই ছেল, নিজেকে চেনো। যদি তুমি তোমাকে না চিনতে পারো, তাহলে তুমি চাঁদে গিয়েও কিছু চিনতে পারবে না, তুমি কে? তো এখানে এমন চমৎকার কথা বললেন যে তুমি চাঁদে যাচ্ছ, মঙ্গল গ্রহে যাচ্ছ, যেখানেই যাও না কেন, যদি তোমাকে তুমি চিনতে না পারো তাহলে হবে না। শ্রীমদ্ ভগবদ গীতায় বললেন তোমাকে চেনো, তোমাকে চিনতে পারলেই পৃথিবীর সমস্ত কিছু তোমার অন্তরে ঢুকে যদি তুমি তোমাকে জানতে বুঝতে পারো তাহলে পৃথিবীর সমস্ত কিছু জানা বোঝা হবে। এজন্য তোমরা আসল শত্রু বাইরে নয়, তোমার ভিতরেই তোমার লোভ, ক্রোধ, মোহ, এই শত্রুকে চেনার একমাত্র উপায় হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। যদি আমি আমার নিজের শত্রুকে চিনতে পারি তাহলে আমি বাইরের শত্রুকে চিনতে পারবো। যদি আমার নিজের শত্রুকে না চিনতে পারি তাহলে আমি বাইরের শত্রুকেও চিনতে পারবো না। তাই সেই বাইরের শত্রুকে নয়, নিজের শত্রুকে চিনতে হলে, যেমন নিজের চেহারাটা দেখতে হলে একটা দর্পণ ছাড়া নিজের চেহারাটাকে দেখা যায় না, কিংবা স্বচ্ছ জলের সম্মুখে না গেলে যেমন নিজের চেহারাটা ফুটে ওঠে না, তদ্রূপ বিশ্ব মানবজাতি যদি তার নিজের স্বরূপ দেখতে চায়, নিজেকে চিনতে চায়, জানতে চায়, অন্তরে ঢুকতে চায়, তাহলে একটাই পথ, শ্রীমদ্ ভগবদ গীতাকে আহরণ করা এবং তাকে আস্বাদন করা। তাই আমি আপনাদের একটি স্বপ্ন শোনাতে চাই। স্বপ্ন বলবো না, বাস্তবে এটা স্বপ্ন বললেও ভুল হবে, কিন্তু তথাপিও ক্ষুদ্র জ্ঞানে স্বপ্ন কথাটি উচ্চারণ করছি। যেদিন পৃথিবীর প্রতিটি স্কুলে, প্রতিটি বিশ্ববিদ্যালয়ে, প্রতিটি সংসারে গীতার শিক্ষা এবং গীতার শিক্ষায় শিক্ষিত হয়ে প্রতিটি হৃদয়ে সেই গীতার আলো বর্তিকা প্রজ্বালিত হবে, সেদিন মানব সভ্যতা সত্যি সভ্য হবে। সেদিনই আমরা কেবল উন্নত জাতি হব, এবং শুধু জাতি হব না, একজন উন্নত মানব জাতি হব এবং মানুষ হব। আর যতদিন পর্যন্ত এই শ্রীমদ্ ভগবদ গীতাকে চিনতে জানতে না পারবো ততদিন পর্যন্ত শিক্ষিত হতে পারবো, কিন্তু মানুষ হতে পারবো কিনা এটা সন্দেহের বিষয়। তাহলে প্রতিটা ভার্সিটি, স্কুল, কলেজ, ভার্সিটিতে বোধ হয় গীতাকে অনুসরণ করা অতীব উচিত। এটা আমি সমস্ত শেষে আমি বলতে চাই, সমস্ত মানব জাতিকে বলতে চাই, গীতা পড়া মানে কোনো এক ধর্মকে অনুসরণ করা নয়, নিজের মানবিক সত্তাকে জাগানো। গীতা শোনা, গীতা বোঝো আর গীতার বাণীকে জীবনে ধারণ করো, তাহলেই সারা পৃথিবী একদিন গীতার জয়গান গাইবে এবং মনুষ্যত্ব জয়গান ফুটে উঠবে।
কারণ গীতা শুধু একজন অধ্যয়ন করলেই সে একটা ধর্মকে মেনে নেওয়া না। গীতাটা অধ্যয়ন করলে নিজের যে ভাবমূর্তি এবং নিজের ভিতরে অসৎ প্রবৃত্ত, অসৎ চরিত্র, এটাকে দূরীভূত করা যাবে। তাহলে নিজের অসৎকে দূরীভূত করার জন্য পৃথিবীতে প্রতিটা মানুষই চায়। এই জন্য গীতা পড়লেই একজন সনাতনী হয়ে যাবে তাও নয়, গীতা পড়লেই যে সে ধর্ম গ্রহণ করতে হবে এটা নয়। গীতাকে জানার অধিকার, বোঝার অধিকার পৃথিবীর সমস্ত মানব জাতির আছে। পৃথিবীর সমস্ত মানব জাতি গীতা জানুক, বুঝুক, শিখুক। তাই যে কথাটা গীতায় স্পষ্টভাবে আমাদেরকে জানাতে চাইলেন, যেখানে সত্য, কর্তব্য আর ভক্তি আছে সেখানেই আছে বিজয়, শান্তি, কল্যাণ। গীতা তাই কোনো গ্রন্থ নয়, এটি মানবতার চিরন্তন পথ প্রদর্শক। আজ আমি আপনাদের সামনে একটি এমন গ্রন্থের কথা বললাম যার কোনো জাতি বা বর্ণ বা দেশের সীমাবদ্ধতা নেই। তাই আপনারা সকলে শ্রীমদ্ ভগবদ্ গীতাকে আশ্রয় করে মানব জীবনকে ধন্য করুন। গীতা পড়ুন, গীতা জানুন, আত্মতত্ত্ব উপলব্ধি করুন এবং নিজে সুখী হন। জয় নিতাই, জয় গৌর হরিবল, জয় শ্রীমদ্ ভগবদ্ গীতার জয়, জয় নিতাই।